লুঙ্গি ব্যবসা করবেন আপনারা, কালেকশন দেবো আমরা আপনাদের জন্য। আমরা আছি লামিয়া লুঙ্গির পক্ষ থেকে। হাজার হাজার ধরনের লুঙ্গির কালেকশন নিয়ে সকল ধরনের ব্র্যান্ড এক দোকানে এক বসায় পেয়ে যাবেন লামিয়া লুঙ্গি থেকে। আমাদের কাছে রয়েছে বাংলাদেশের সবচেয়ে সুনামধন্য ব্র্যান্ড আমানত শাহ লুঙ্গি। আমাদের কাছে আমানত শাহর A to Z collection পেয়ে যাবেন, সর্বনিম্ন থেকে শুরু করে সর্বোচ্চ দামে পর্যন্ত। আমার হাতে দেখতেছেন আরেকটা ব্র্যান্ড, এটা হচ্ছে শাহি। শাহিরও A to Z সর্বনিম্ন থেকে শুরু করে সর্বোচ্চ দামে পর্যন্ত সকল কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে আরও রয়েছে বাংলাদেশের অন্যতম আরেকটি জনপ্রিয় ব্র্যান্ড, এটা হচ্ছে স্মার্ট লুঙ্গি। এটা হচ্ছে স্মার্টের 102 মডেল। এটা প্রতিটা এমন বক্স আকারে থাকবে, প্রতি পেটিতে 12 পিস করে পেয়ে যাবেন আপনারা। এছাড়া আমাদের কাছে রয়েছে রোহিতপুরি, জয়পাড়া, বোখারি এবং সিরাজগঞ্জের লক্ষাধিক কালেকশন। আমাদের কাছে সর্বনিম্ন শুরু হচ্ছে 160 টাকা থেকে শুরু করে এক পিস 5100 টাকা পর্যন্ত। আপনারা যারা ব্যবসা করতে যাচ্ছেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন পাইকারি ইনফরমেশন জানার জন্য।
দর্শক, আজকেও চলে আসলাম ভুলতা গাউসিয়া লামিয়া এন্টারপ্রাইজের লুঙ্গির পাইকারি কালেকশনের ভিডিও নিয়ে। কারণ অনেকেই কিন্তু এই দোকানের ভিডিও পেয়ে পাইকারি কেনাকাটা করেছিলেন, অনেকেই আবার নতুন একটি ভিডিও চেয়েছিলেন, তাদের উদ্দেশ্যে ভিডিওটা করা। স্টার্টিংয়ে হাতে দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমানত শাহ।
জি, আমানত শাহ স্ট্যান্ডার্ড।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার আমানত শাহর মধ্যে সর্বনিম্ন, চেকের মধ্যে কম দামি। এটা হচ্ছে স্বাচ্ছন্দ্য।
আচ্ছা,
এটা হচ্ছে স্বাচ্ছন্দ্য, 430 টাকা গায়ের মূল্য, কিনা হচ্ছে 295 টাকা। তারপরে জি, তারপরে আপনার আছে রেইনবো, 360 টাকা গায়ের মূল্য, কিনা হচ্ছে 255 টাকা।
295 টাকা পাইকারি কেনা পড়বে। আচ্ছা, এটা হচ্ছে রেইনবো। আচ্ছা
আমরা কিন্তু আমানত শাহ ডিলার।
আচ্ছা,
আমানত শাহ শোরুমে যেই প্রাইস আমাদের কাছে কিন্তু সেম ওই প্রাইস। এই যে এখানে জি কোম্পানির ঘরের শোরুম চার্ট দেওয়া আছে, আপনারা চাইলে যাচাই করে নিতে পারবেন।
এই যে চার্ট লিস্ট দেওয়া আছে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, পরবর্তী আইটেম দেখে আমরা
এটা হচ্ছে আমানত শাহর আরাম, 490 টাকা গায়ের মূল্য, কিনা আপনার 330 টাকা।
আরাম। আচ্ছা দর্শক, যারা আমানত শাহর এই লুঙ্গিগুলো পাইকারি নিতে চাচ্ছেন, একেবারে পাইকারি দাম যেটা হচ্ছে পারফেক্ট, সেই দামে কিন্তু ঘরের দামেই কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এইটা হচ্ছে শুভক্ষণ আমানত শাহ নাকি?
আমানত শাহর শুভক্ষণ, এটা হচ্ছে
550 টাকা খুচরা রেট, পাইকারি কত এটা?
375 টাকা। ভাই ব্যবসা করবেন আপনারা, লাভ দেখায় দেবো আমরা।
375 টাকা।
এই যে হচ্ছে আমানত শাহর অবিলাস, সেটা হচ্ছে 600 টাকা গায়ের মূল্য, কিনা আপনার 395 টাকা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
তারপরে হচ্ছে আমানত শাহর অপরূপ, 5.5 হাত কিন্তু এটা।
অপরূপ, এটা 5.5 হাত।
জি, এটা 5.5 হাত, এটা 700 টাকা খুচরা প্রাইস, আপনাদের কিনা 525 টাকা।
আচ্ছা,
তারপরে হচ্ছে আমানত শাহর হাইচোত, 6 হাতের মধ্যে সর্বনিম্ন রেটটা যেটা ওইটা, হ্যাঁ 760 টাকা গায়ের মূল্য, আপনাদের কিনা হচ্ছে 515 টাকা।
আচ্ছা, 6 হাতের মধ্যে সর্বনিম্ন। এগুলো কি হাতে অ্যাকুরেট 6 হাত থাকে?
হ্যাঁ, এটা তো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে হাতে কিন্তু অ্যাকুরেট মাপ পাবেন।
জি,
আচ্ছা, আর এমনি হোসেন ভাই, আপনাদের এখান থেকে পাইকারি নিতে হলে আমানত শাহ বা যত ধরনের কালেকশনই দেখাবো, সর্বনিম্ন কত পিস নিতে হবে?
আমাদের কাছ থেকে পাইকারি নিলে হলে সর্বনিম্ন 24 পিস দিতে হবে এবং সেক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে।
আচ্ছা,
সারা বাংলাদেশ ইনশাল্লাহ আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব। এটা হচ্ছে আমানত শাহর প্রাধান্য, এটা হচ্ছে আপনার 770 টাকা গায়ের মূল্য, কিনা আপনাদের 525 টাকা করে।
ওকে, পরবর্তী আইটেম দেখি আমরা। 525 টাকা করে কেনা পড়বে।
তারপরে হচ্ছে আমানত শাহর উচ্চবিলাস, 840 টাকা গায়ের মূল্য,
হ্যাঁ, 770 টাকা খুচরা রেট ছিল। হ্যাঁ, পরবর্তীতে এটা হচ্ছে উচ্চ বিলাস, 840 টাকা খুচরা রেট, পাইকারি কত?
এটা হচ্ছে আপনার 570 টাকা। জি, 570 টাকা।
আচ্ছা,
এটা কিন্তু জাস্ট আমাদের একটা শোরুম, এছাড়া আমাদের কিন্তু আরো দুইটা গোডাউন আছে। আমাদের প্রতি সপ্তাহে কন্টিনিউয়াসলি নতুন নতুন কালেকশন আসতে থাকে।
ওকে,
তো আসলে একটা ছোট্ট ভিডিও তো সব ইনফরমেশন দেওয়া সম্ভব না।
আচ্ছা, সব তো দেখানো যায় না। হ্যাঁ, তো আপনারাও নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে।
আপনারা আমাদের জি, এটা হচ্ছে আমানত প্রাচুর্য, 880 টাকা গায়ের মূল্য, কিনা আপনার হচ্ছে 595 টাকা।
প্রাচুর্য 595 টাকা।
এই যেটা হচ্ছে আমানত শাহর আশাপূর্ণ।
আশাপূর্ণ।
জি, এগুলোতে কিন্তু প্রতি পেটিতে
আচ্ছা আচ্ছা, 870 টাকা রেট খুচরা দেয়া। হ্যাঁ, পাইকারি কত?
এটা হচ্ছে পাইকারি 590 টাকা।
590 টাকা।
প্রতি পেটিতে 40 পিস করে থাকবে, 40টা কিন্তু 40 কালার, জাস্ট আপনাদের এক পিস করে দেখানো।
আচ্ছা, 40টা 40 কালার থাকবে। আচ্ছা, স্যাম্পল স্বরূপ আমরা এক পিস করে দেখাচ্ছি দর্শক।
হ্যাঁ, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে পাইকারি দেখে নিতে পারবেন বিস্তারিত।
যারা আমানত শাহর পেটি পেটি ধরেও নিতে চান ওনাদের কাছ থেকে নিতে পারবেন।
এটা হচ্ছে আমানত শাহর স্টাইল, সবচেয়ে রানিং একটা কালেকশন।
এটা 890 টাকা স্টাইল, 600 টাকা।
জি, কিনা আপনাদের 600 টাকা। জি, এটা হচ্ছে আমানত শাহর তরঙ্গ, এটার মধ্যে কিন্তু ভাই হিউজ পরিমাণ কালেকশন আছে।
তরঙ্গ, হিউজ পরিমাণ কালেকশন আছে না?
এটা হচ্ছে 940 টাকা গায়ের মূল্য, কিনা হচ্ছে আপনার 635 টাকা।
635 টাকা।
এটা হচ্ছে আমানত শাহর আন্তরিক, এটা হচ্ছে আপনার হ্যাঁ 950 টাকা খুচরা প্রাইস, কিনা হচ্ছে আপনাদের 645 টাকা।
এই যে আমানত শাহর আন্তরিক 645 টাকা। ভিডিও শেষে কিন্তু আমরা একবারে কম দামিগুলোও দেখাবো।
এটা হচ্ছে
ওনাদের কাছে সর্বনিম্ন 160 টাকা থেকে শুরু আপনাদের, না?
জি আমাদের সর্বনিম্ন 160 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
এটা হচ্ছে আমার আমানত শাহর সম্মান, 960 টাকা গায়ের মূল্য, কিনা হচ্ছে আপনাদের 655 টাকা।
ওকে,
এটা হচ্ছে আমানত শাহর ক্রাউন, এটা 6 হাত প্লাস।
6 হাত প্লাস। ও বা বহরেও তো ভাই অনেক বেশি।
জি জি জি, এগুলো আপনার হচ্ছে লুঙ্গির জগতে সবচেয়ে বড়।
হ্যাঁ,
এটা ক্রাউন 1000 টাকা গায়ের মূল্য, কিনে হচ্ছে 680 টাকা
সবচেয়ে বড় 1000 টাকা প্রাইস, খুচরা মূল্য 680 টাকা পাইকারি কেনা পড়বে।
পাইকারি। জি, এছাড়াও আমাদের কাছে আমানত শাহর আরো দামি দামি কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, আমানত শাহর এক কালার মাল আছে না?
জি জি জি, আমাদের কাছে A to Z লুঙ্গির জগতের সব কালেকশন পেয়ে যাবেন।
এক কালার মালও তো পাওয়া যায় আপনাদের কাছে নাকি? ওকে, পরবর্তী আইটেম কি দেখবো আমরা? পরবর্তীতে দেখতে পাচ্ছি
পরবর্তী আইটেম হচ্ছে আমাদের হচ্ছে যেটা সবচেয়ে হিউজ পরিমাণ আমরা সেল করতেছি, শাহী লুঙ্গি।
চাহিদা সবচেয়ে বেশি নাকি?
জি, এটা হচ্ছে আমাদের নিজস্ব ক্যাটাগরি, প্রতিটার সাথে একটা প্রিমিয়াম পলি থাকবে এবং এটার মধ্যে হাজার হাজার কালার।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, হাজার হাজার কালার থাকবে।
জি, যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন, ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা প্রথমে সরাসরি আমাদের দোকানে আসেন। এগুলো মাত্র থাকতেছে ভাই 300 টাকা করে।
অনলি 300 টাকা করে,
এগুলোর মধ্যে হাজার হাজার প্রতি সপ্তাহে বুঝেন নাই, না হলেও এগুলোর মধ্যে বুঝেন নাই 50টা কালার অ্যাড হয় নতুন করে।
নতুন নতুন অ্যাড হয় না?
জি, এগুলো নিজস্ব তাঁতির দ্বারা তৈরি। প্রতি সপ্তাহে আমাদের কালার কম্বিনেশন আমরা হচ্ছে চেঞ্জ করাচ্ছি, আমাদের প্রতিদিন কালেকশন আসতেছে।
আচ্ছা আচ্ছা, হোসেন ভাই, এমনি যেহেতু এখন অফ সিজন, সিজন তার সামনে আসে, সামনে হয়তো আর একটু দেরি আছে, তো আপনাদের এই যে মালের রেট আছে, এখন যে রেটে পাবে, সামনে হয়তো বা কি মালের রেট বাড়ার সম্ভাবনা আছে?
জি জি, অবভিয়াসলি 100% রেট বাড়বে। এটা আপনারা হচ্ছে যারা ব্যবসা করেন তারা জানেন, সিজন আসলে সব কিছুর দাম বেড়ে যায়। তো যারা নতুন করে শুরু করতে চাচ্ছেন তাদের সুবর্ণ সুযোগ। এখন প্রতি পিসে 10 টাকা, 20 টাকা, 30 টাকা কম আছে।
আচ্ছা,
যারা মাল নিয়ে এখন স্টক করবেন তাদের জন্য এটা উপযুক্ত সময়। এজন্য আমরা বলি ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে, আপনারা আমাদের দোকানে সরাসরি আসেন, এসে দেখে নিয়ে যান।
হুম
এবং আপনাদের ভিডিও দেখার সময় যেই কালেকশনগুলো পছন্দ হবে আমাকে স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন।
হুম আচ্ছা, এটা কি আইটেম?
এই যেটা হচ্ছে আমাদের সর্বনিম্ন যেটা কালেকশন, ফজর আলী লুঙ্গি, মাত্র 160 টাকা।
160 টাকা।
জি, এটা কিন্তু হাতে থাকবে 5 হাত এবং এগুলা মানসম্মত কাপড়,
ওকে, আচ্ছা, রং কষোটার ভয় আছে নাকি ভাই?
না না সুতির মধ্যে সর্বনিম্ন।
ওকে,
তারপরে এটা আছে ফজর আলীর মধ্যে আরেকটা কালেকশন, এটা হচ্ছে 170 টাকা।
170 টাকা।
ভাই আমরা তো হচ্ছে মাদার হোলসেলার, আমাদের কাছ থেকে নিয়ে সারা বাংলাদেশে পাইকাররা পাইকারি বিক্রি করে।
হুম
তো সেক্ষেত্রে আমাদের এক পিসে 5 টাকা 10 টাকা কিন্তু অনেক কিছু। এই জন্য আপনি দেখেন এটা হচ্ছে 160 টাকা, 170 টাকা, 10 টাকা কিন্তু অনেক ডিফারেন্স।
হুম আচ্ছা,
তো আসলে যারা ব্যবসায়ী বাদদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা হচ্ছে মানসম্মত জিনিসটা ব্যবসা করলে সামনে আগা যেতে সহজ হবে। এটা হচ্ছে 170 টাকা একটা কালেকশন,
হুম, এটার সাথে পেটিতে থাকবে হচ্ছে কত পিস ভাইয়া?
প্রতি পেটিতে 12 পিস করে থাকবে। এই যে এখানে বান্ডেল আকারে আছে, জি প্রতি পেটিতে 12 পিস করে থাকবে।
সব পেটিগুলো হচ্ছে 12 পিসের পেটি। আচ্ছা,
আপনারা হচ্ছে দেখে,
12টা 12 ধরনের কালার থাকবে না? আচ্ছা,
এই যে হচ্ছে 7 আপ,
এই পাশে দেখতে পাচ্ছি এই যে 7 আপ, কত রেট?
হ্যাঁ এটা হচ্ছে আপনার 5 হাতের মধ্যে একটা কালেকশন, মাত্র 180 টাকা।
180 টাকা।
জি,
যারা যারা নেবেন অবশ্যই নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে। দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের কন্ডিশনে মাল নিতে পারবেন। মাত্র 24 পিস নিয়েও ব্যবসা শুরু করতে পারবেন। অনেকেই আছেন লুঙ্গি ব্যবসা করতে চান।
এটাও 180 টাকা একটা কালেকশন, জনপ্রিয়।
আচ্ছা, জনপ্রিয় না?
জি,
আচ্ছা, জনপ্রিয় আছে। পাশাপাশি এই যে এই ধরনের পেটিগুলো দেখিয়ে দিচ্ছি দর্শক, এই যে দেখতে পাচ্ছেন ওটা 12 পিসের।
এটা 12 পিসের বান্ডেল, এমন দুই পেটি নিয়ে আপনি ইনশাল্লাহ ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা, 12 পিসের পেটি থাকে, দুই পেটি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন আপনারা। 24 পিসের কালেকশনগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
ভাই ব্যবসা করবেন আপনারা, কালেকশন দেবো আমরা, আপনি কেন বেকার বসে থাকবেন?
এই যে দেখেন লুঙ্গির আইটেম,
এই যে দেখেন মাত্র 190 টাকা, অনায়াসে আপনি খুচরো নিয়ে 350 সেল করতে পারবেন।
অনলি 190।
ভাই আপনাদের আমরা লাভ দেখাই দিব। এই যে এটা হচ্ছে স্কোয়ার লুঙ্গি, এই যে এই কালেকশনটা দেখেন, এগুলা কিন্তু ভাই রমজানে প্রচুর চাহিদা।
হুম,
এগুলো হচ্ছে যারা ওই যে আত্মীয় স্বজন গিফট করতে চায়, একসাথে 5000 10,000 পিস ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিয়ে যায়,
রমজানের চাহিদা না? হুম, রেট হচ্ছে কত এটা?
মাত্র 190 টাকা।
190 টাকা।
মানে আমাদের তো প্রতিটা কোয়ালিটিতে হিউজ পরিমাণ কালেকশন আছে, সব তো আসলে ছোট্ট একটা ভিডিওতে দেওয়া সম্ভব না।
হুম
এই যে আমাদের নিজস্ব ক্যাটাগরির মধ্যে দেখেন এটা, হ্যাঁ 5 হাতের মধ্যে এই যে প্রতিটা শিলের মধ্যে আমাদের ব্র্যান্ডিং দেওয়া আছে লামিয়া লুঙ্গি, মাত্র 200 টাকা।
হুম, লামিয়া লুঙ্গি। ওকে, এটা হচ্ছে 200 টাকা।
হ্যাঁ আপনার এগুলো হচ্ছে মানসম্মত ক্যাটাগরি, 100% গ্যারান্টি, যে কোনো সমস্যা ধোয়ার পরে ফেরত হবে।
আচ্ছা,
তো আপনারা যারা ব্যবসা করবেন চিন্তা করতেছেন, কম দামে কালেকশন অল্প নেন, মানসম্মত কালেকশন ভালো নেন, ব্যবসা করে ইনশাল্লাহ সামনে আগা যেতে পারবেন।
কারণ দামি মালে একটা মজার বিষয় হচ্ছে লাভও করা যায় বেশি, আর দ্বিতীয়ত কাস্টমারও স্যাটিসফাইড থাকে।
হ্যাঁ কাস্টমারের কোনো কৈফিয়ত নেই। জি, এটাও 200 টাকা একটা কালেকশন।
হ্যাঁ, তো সেক্ষেত্রে এগুলো হচ্ছে 200 টাকা।
জি হ্যাঁ পাকা 5 হাত, এগুলো সেলাই করা থাকবে।
হাতে কি 5 হাতের? আচ্ছা, সেলাই করা থাকবে।
জি, আমরা কিন্তু ভাই শুধু বাংলাদেশে না, বাংলাদেশের বাহিরেও কিন্তু দেশের গন্ডি পেরিয়ে কিন্তু আমাদের মাল যাচ্ছে।
পরবর্তীতে আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন।
আমাদের হচ্ছে মালয়েশিয়া, সৌদি আরব, তারপর হচ্ছে ওমান, প্রতি সপ্তাহে ইনশাল্লাহ 2000-3000 পিস করে যাচ্ছে।
হুম,
তো যারা আসলে প্রবাসী বাইরে আছে, ব্যবসা করবেন চিন্তা করতেছেন, নির্ভরযোগ্য ব্যবসা প্রতিষ্ঠান লামিয়া লুঙ্গি, আপনারা অবশ্যই আমাদের কাছে সরাসরি এসে দেখে নেবেন। এটা হচ্ছে পায়েল, 200 টাকা একটা কালেকশন।
ওকে, এই যে দেখলেন পায়েল লুঙ্গি
তাই আমরাই দিচ্ছি 6 হাতের মধ্যে মাত্র 200 টাকা থেকে শুরু, মাত্র 200 টাকা।
6 হাত লুঙ্গি 200 টাকা। অ্যাকুরেট 6 হাত থাকে,
না, অ্যাকুরেট 6 হাত তো ভাই হবে না, এটা হচ্ছে অ্যাকুরেট 5.5 হাত, লেখা আছে 6 হাত।
5.5 হাত লেখা থাকে 6 হাত।
জি, এটা হচ্ছে মাত্র 200 টাকা।
200 টাকা করে কিন্তু দর্শক। হ্যাঁ, এগুলো হচ্ছে পিওর সুতি, একদম পিওর সুতির মধ্যে।
সামনে কিন্তু দাম বেড়ে যাবে, হ্যাঁ 100% সত্যি, সামনে কিন্তু দাম বেড়ে যাবে।
হ্যাঁ, ওকে,
যারা শুরু করবেন চিন্তা করতেছেন তাদের জন্য এটা উপযুক্ত সময়। এই যে এটাও 200 টাকা একটা কালেকশন, ফেসবুক।
এটাও 200 টাকা কালেকশন।
জি জি,
ফেসবুক। আচ্ছা আচ্ছা, কালেকশন একটার পর একটা দেখাচ্ছি দর্শক, শেষ পর্যন্ত দেখবেন। আরও অনেক সুন্দর সুন্দর দামি দামি ভালো ভালো কালেকশনগুলো দেখাবো আমরা। এই লুঙ্গিটা তো দারুণ ভাই, শাহি 210 টাকায়।
শাহি মাত্র 210 টাকা। জি জি, পূর্বে কিন্তু শাহি আমরা 300 টাকা দেখাইছি।
আচ্ছা, এই দেখতে পাচ্ছেন। শাহির কোয়ালিটির অভাব নাই।
আমাদের কাছে বলছি তো সকল ধরনের লুঙ্গি A to Z সব পেয়ে যাবেন। এই যে দেখেন আরেকটা হচ্ছে রাজপুত্র, এটা অনেকে কাজ করা বলে, কাথান বলে।
আর কালেকশন দেখি আমরা। জামাই লুঙ্গি বলে, মূলত হচ্ছে কাজ করা লুঙ্গি এটা।
জি, এই যে দেখেন, হ্যাঁ মাত্র 210 টাকা।
এই যে দেখতে পাচ্ছেন, মাত্র 210 টাকা। এটার মধ্যে কিন্তু অনেক কোয়ালিটি আছে না, ধাপে ধাপে কোয়ালিটিতে যাব আমরা।
হ্যাঁ, আমি আরো হচ্ছে দামি কোয়ালিটিগুলো দেখাবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে আপনারা ব্যবসা করার সকল ইনফরমেশন এই ভিডিওতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, অনেকেই ধরেন লুঙ্গি নিল, সে মনে করেন 24 পিস নিল বা 48 পিস নিল বা বেশি করে মাল নিল, সে বিক্রি করতে পারলো না, কিছু মাল দেখা গেল তার চলতেছে না, সেক্ষেত্রে চেঞ্জ করার অপশন আছে?
অবশ্যই আপনি চেঞ্জ করে নিতে পারবেন। বিষয়টা হচ্ছে প্রতিটা অঞ্চলে তো সব ধরনের কালেকশন চলবে না, কিন্তু আমাদের এখানে 64 জেলার পার্টি আসে ইনশাল্লাহ, আমাদের কাছে সবই চলে। আপনার যেটা চলতেছে না চেঞ্জ করে নেবেন। এটা হচ্ছে আতিক লুঙ্গি 6 হাতের, মাত্র 210 টাকা।
আচ্ছা, এটা কি আতিক? 210 টাকা করে থাকবে আতিকের লুঙ্গিগুলো দর্শক।
এগুলো আপনি অনায়াসে ভাই 350-400 সেল করতে পারবেন।
আচ্ছা, পরবর্তীতে ডিপ কালারের মধ্যে না,
এই যে দেখেন হচ্ছে আতিকের ডিপ কালার, হ্যাঁ জি, এইটা দেখেন কাপড়টা সফট, একবারে সফট, মাত্র 210 টাকা, সেম কালেকশন।
এটা হচ্ছে 210 টাকার রেট।
জি,
দেখেন, রেট জানিয়ে দিচ্ছি, তথ্য জানিয়ে দিচ্ছি, কিভাবে নিতে পারবেন সব বিস্তারিত জেনে নেবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। সবচেয়ে ভালো চলে আসবেন, আসলে হবে কি দেখে শুনে বুঝে নিতে পারবেন,
এটা হচ্ছে অ্যাডভান্স, সবচেয়ে আরেকটা জনপ্রিয় কালেকশনের মধ্যে এটা। এটা কিন্তু কম রেঞ্জের মধ্যে হিউজ চলতেছে, মানে প্রতি সপ্তাহে এক পেটি যদি একটা কাস্টমারের দেওয়া হয়, সে এসে বলবে আমাকে এটা 2 পেটি দেন, 3 পেটি দেন, মাত্র 220 টাকা থাকতেছে।
এরকম চাহিদা। 220 টাকা দেখেন কিনে কত বিক্রি করবেন, 300 350 তো অনায়াসে সেল করা সম্ভব।
এগুলো 400 মানে অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে।
আচ্ছা, সবচেয়ে বেশি চলে কোন রেটের মাল ভাই?
এই যে দেখেন মানে 200 প্লাস, হ্যাঁ চাহিদা বেশি।
মানে 200-র উপরে যে মালগুলো আছে এগুলোর চাহিদাটা সবচেয়ে বেশি বিভিন্ন জেলা পর্যায়ে নাকি?
এগুলো হচ্ছে আপনার হকার বাইরে নিয়ে এগুলো বিষয়টা হচ্ছে খুব ভালো দামে বিক্রি করতে পারে।
আচ্ছা, হাতেরটা কত?
এটাও আতিক 220 টাকা জুড়ি চেক।
আতিকের এই ঝুড়ি চেকের মধ্যে কিন্তু দেখেন, এগুলোর কিন্তু আবার কালারিংও আছে। হ্যাঁ, এগুলো প্রত্যেকটার মধ্যে কিন্তু কালার আছে, ডিজাইন আছে, আপনারা যোগাযোগ করবেন, ভাইয়ারা দেখে দিবে।
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা কালেকশন, এটা কিন্তু 5 হাত, কিন্তু 5 হাত হলেও কি হবে, এটাতে নদী থেকে পানি বাইন্ধে আনতে পারবেন, এত সুতা এটাতে,
আচ্ছা আচ্ছা, সুতার মান ভালো এটার না?
খুবই ভালো মান, মাত্র 220 টাকা।
আচ্ছা, রেট কত? 220 টাকা।
জি, এই যে দেখেন একটা কালেকশন হচ্ছে ডিজিটাল, এটা কিন্তু আসলে 230 টাকা বিক্রি করা লাগে, কিন্তু আমরা হচ্ছে মূলত মাদার হোলসেলার, তাই শুধু পড়তে হিসাব মাত্র 220 টাকা।
ওকে, ডিজিটাল, এটাও 220 টাকা।
জি, মাত্র 220 টাকা।
ডিজিটালের লুঙ্গিগুলো পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন একটা লাইট কালারের মধ্যে,
যার যেটা লাগে দাম সহ বলে দিচ্ছি, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, কোনটার কি প্রাইস জানিয়ে দিচ্ছি।
এই যে এটা হচ্ছে আতিক, মাত্র 230 টাকা, আর
আপনারা দেখে শুনে নিতে পারবেন। আতিক 230 টাকা। এগুলো কিন্তু খুচরা রেট দেওয়া আছে, চমৎকার। দেখেন 1050 টাকা খুচরা রেট দেওয়া কিন্তু।
1050 টাকা।
হ্যাঁ,
আর আপনার হচ্ছে ব্যবসা ভাইদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের এখানে কিন্তু কোনো প্রকার মূলামূলি দামাদামের সুযোগ নাই, একবারে ফিক্সড।
যেটা যে রেট অ্যাকুরেট ফিক্সড পাইকারি রেট কিন্তু।
জি, এই যে দেখেন শাহির একটা কালেকশন, এটা হচ্ছে মাত্র 230 টাকা।
হ্যাঁ,
এটা সিজনে কিন্তু 260 টাকা হয়ে যাবে।
230 টাকা এগুলা।
জি,
আচ্ছা, এখন পাচ্ছে মাত্র 230 টাকায় দেখেন।
230 টাকা, এক পিসে 30 টাকা কম, এবং এগুলো 100% গ্যারান্টি থাকবে।
ওকে ওকে,
এটা হচ্ছে রূপসী বাংলা 5.5 হাত।
5.5 হাতের রূপসী বাংলা
হ্যাঁ জি, এটা হচ্ছে মাত্র 230 টাকা করে।
230 টাকা করে দেখেন,
এক পিস কাপড় 500 বিক্রি করলে কাস্টমার কোনো বোঝা না, কমপ্লেন নেই, সন্তুষ্ট।
কমপ্লেন নেই। ওকে, যারা যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে স্ক্রিনে।
এই যে দেখেন একটা নতুন এই সপ্তাহে একটা কালেকশন আসছে, এটা হচ্ছে আপনার লাইট কালারের মধ্যে, প্রতি পেটিতে 12 পিস থাকবে।
হ্যাঁ,
এটা জাস্ট একটা কালার দেখালাম, মাত্র 240 টাকা।
অনলি 240 টাকায়।
তারপরে হচ্ছে স্বর্ণকমল, এটাও ভাই পূর্বে ভিডিওতে দেখাইছি, এটা অনেক চাহিদা, তাই আমরা কিন্তু ভিডিওতে যেগুলো হচ্ছে নতুন এবং চাহিদার কালেকশন ওইগুলো দেখানোর চেষ্টা করি। মাত্র 240 টাকা।
স্বর্ণকমল রেট কত? 240 টাকা কেনা। দেখেন 350-400 টাকা করে সেল হয় এগুলো।
আপনার হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে নিয়ে আসবেন, আমাকে বলবেন যে আমাকে এইটা দেন দুই পেটি, হুবহু ওইটা পেয়ে যাবেন।
হুম হুম এই যে দেখতে পাচ্ছেন আরেকটা সাফা মারওয়া, নতুন নতুন অনেক কালেকশন চলে আসছে।
এটা হচ্ছে সাফা মারওয়া, 240 টাকা। এইগুলা কিন্তু ভাই 6 হাত, হ্যাঁ এগুলা কিন্তু 6 হাত।
6 হাত। আচ্ছা,
তারপরে যে দেখেন একটা, এটা হচ্ছে আপনার অনেক চমৎকার একটা কালেকশন, এটা হচ্ছে আতিক।
আতিক। আচ্ছা, আতিকের এটা বড় 6 হাতের, রেট কত?
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র, জি হ্যাঁ 6 হাতের, এগুলো 250 টাকা।
অনলি 250 টাকা করে পাচ্ছেন।
জি, এটার মধ্যে যে আতিকের মধ্যে আরেকটা কালার, এটা হচ্ছে আমাদের নিজস্ব ক্যাটাগরি, এটা হচ্ছে আপনার 250 আরেকটা কালেকশন।
250 টাকা রেটেরই আর একটা কালেকশন কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা।
জি,
হ্যাঁ, যারা যারা নেবেন যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে অবশ্যই। আর আসলে ভাই আপনাদের এখানে সাপ্তাহিক বন্ধ কি বার?
আমাদের প্রতি সপ্তাহে বন্ধ হচ্ছে শনিবার, এবং এটা রোজার মধ্যে এক মাস বন্ধ কোনো থাকে না, পুরো সপ্তাহে আপনার খোলা থাকে।
আচ্ছা, সারা সপ্তাহ জুড়ে খোলা থাকে, শনিবার বন্ধ থাকে।
এটা হচ্ছে ডিসেন্ট 250 টাকা,
আর এমনি সাপ্তাহিক হাট কি বার আপনাদের?
সোমবার মঙ্গলবার।
সোমবার মঙ্গলবার।
জি, যারা আসতে যাচ্ছেন সরাসরি চলে আসবেন লামিয়া লুঙ্গি, গাউসিয়া মার্কেট 1, নিচতলা, 7 নম্বর গলি, 112 নম্বর দোকান।
আচ্ছা, এটা হচ্ছে
জি, এটা হচ্ছে মাত্র 250 টাকা।
ডিসেন্টের লুঙ্গিটা 250 টাকা করে রয়েছে, অসাধারণ।
এই যে এটা হচ্ছে অ্যাবিলিটি, এটারও ভাই অনেক চাহিদা। যারা ব্যবসা করেন তারা, আমি যেগুলো দেখাচ্ছি তারা আসলে অবাক হয়ে যাবেন যে আপনারা হচ্ছে আশেপাশের দিকে কালেকশন করেন, আমাদের গাউসিয়া মার্কেট না হোক অন্য কোনো মার্কেট, এক পিসে দেখবেন 10-20 টাকা ডিফারেন্স, আমরাই দিচ্ছি সর্বনিম্ন রেটে মাদার হোলসেল মাত্র 250 টাকা।
হুম হুম চমৎকার। পাশাপাশি আরও কিছু আছে,
এই যে দেখেন আরেকটা হচ্ছে আপনার হালাল কালেকশন, মাত্র 260 টাকা করে।
হালাল কালেকশন 260 টাকা করে।
জি,
ওকে, পরবর্তীতে
এই যে শাহী সম্রাট, এটা ভাই প্রতি সপ্তাহে যদি না হোলসেল হয় আল্লাহর রহমতে হ্যাঁ, 2000 পিস তো অনায়াসে সেল হয়।
তাই পেটি পেটি আকারে চলে এগুলো কিন্তু।
জি, এটা আপনার আমাদের যেগুলো পরিচিত রেগুলার কাস্টমার আছে সবাই বলে আমাকে এক পেটি দেন, দুই পেটি দেন, মাত্র 260 টাকা।
হ্যাঁ আচ্ছা, সম্রাট 260 টাকা করে।
এই যে ডিলাক্সের একটা কালেকশন, এটাও অনেক চমৎকার কালেকশন, এটাও মাত্র থাকতেছে 260 টাকার মধ্যে।
এই যে কালারিংগুলো দেখছেন, এগুলোর মধ্যে কিন্তু আপনার সাদাও আছে নাকি?
হ্যাঁ,
বিভিন্ন ধরনের কালেকশন থাকে কিন্তু, সাদার মধ্যেও পাবেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে আপনাদের চাহিদা জানাবেন, ইনশাল্লাহ ওই চাহিদা অনুযায়ী আমরা দিব।
আর ওই রেট অনুযায়ী বিভিন্ন ক্যাটাগরি কালেকশনগুলো পেয়ে যাবেন। আমরা স্যাম্পল দেখাচ্ছি দর্শক।
এই যে এটা হচ্ছে আপনার ডাচ বাংলা, মাত্র 270 টাকা।
ডাচ বাংলা 270 টাকা।
এগুলো গরম পানিতে সিদ্ধ করবেন, রং উঠলে রিটার্ন।
তাই?
হ্যাঁ, এটা অনলাইন চ্যালেঞ্জ।
আচ্ছা, হুম
এই যে এটা হচ্ছে সি লাইন, এটা হচ্ছে মাত্র 270 টাকা একটা কালেকশন।
হুম
এগুলো ভাই দেখেন কত বড় কালেকশন,
সি লাইন না,
6 ফুট মানুষ ছাড়া এগুলো পরা অসম্ভব। 70 টাকা।
270 টাকায়। ওকে, পরবর্তীতে হুম হুম টু পার্টের ডিসেন্টের অনেক কালেকশন এটা।
এই যেটা হচ্ছে ডিসেন্ডার আরেকটা কালেকশন, টু পার্ট বলে অনেকে। এই যে দেখেন,
আচ্ছা, এগুলো কত রেট?
মাত্র 280 টাকা।
280 টাকা।
এটা হচ্ছে যুবরাজ কাজ করা, পূর্বেও কিন্তু কাজ করা দেখিয়েছি, ওটা ছিল 210 টাকা, এটা হচ্ছে 280 টাকা।
পরবর্তীতে
এর মধ্যে আরও কোয়ালিটি আছে, 260 টাকা আছে, 40 টাকা আছে।
এই দেখুন
এটা হচ্ছে 260 টাকা, সরি 280 টাকা।
280 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে হচ্ছে ফ্যাশন, এটা ভাই অনলাইনের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় একটা কালেকশন, ফ্যাশন।
পরবর্তীতে ফ্যাশন লুঙ্গি।
জি
আর এই লুঙ্গিগুলো কিন্তু অনলাইনের অনেক পেজের ব্যবসায়ীরা এখান থেকে পাইকারি নিয়ে আবার পেজে পাইকারি মানে খুচরা বিক্রি করতেছে অ্যাড দিয়ে কিন্তু।
জি জি জি, আমাদের পাইকারি 280 টাকা, 280 টাকা।
হ্যাঁ, অনলি 280 টাকা। দেখেন চমৎকার। পাশাপাশি সাদার মধ্যে একটা ডিজাইন আছে অনেক, এই দেখতে পাচ্ছেন।
এই যে এটা হচ্ছে আপনার অনিক, হ্যাঁ,
রেট কত?
এটা মাত্র 290 টাকা।
অনলি 290। এগুলো বহর দেখেন,
খুচরা নিয়ে আপনি 600 বিক্রি করতে পারবেন ভাই, লাভ দেখাই দিব ইনশাল্লাহ আমরা আপনাকে।
অনায়াসে সেল।
এই যে তালুকদার লুঙ্গি,
তালুকদার লুঙ্গি নাকি?
তালুকদার।
6 হাত, চমৎকার।
সবাইকে বলতেছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা অন্য কোথাও ঘোরা লাগবে না, এক দোকান এক বসায় সকল কালেকশন পেয়ে যাবেন।
রেট কত এটা?
290 টাকা।
অনলি 290 টাকা।
এই যে দেখেন ডিসেন্ডার একটা কালেকশন, এটা কিন্তু আমাদের নিজস্ব ক্যাটাগরি।
আচ্ছা,
এটা প্রতিটা সেলাইতে আমাদের লামিয়া লুঙ্গির লোগো দেওয়া থাকবে। এটাও কিন্তু 290 টাকা।
ডিসেন্টের অনলি 290।
জি, এটা কিন্তু সামনে দাম বেড়ে যাবে।
আচ্ছা, দাম বাড়ার আগেই নিয়ে নেন যারা যারা নিতে চান, নিয়ে ব্যবসা করেন দর্শক, ব্যবসার জন্য আপনাদের প্রয়োজন।
তারপর এই যে দেখেন হচ্ছে আমানত শাহর একটা চমৎকার কালেকশন, এটা হচ্ছে ওয়েস্টার্ন।
আমানত শাহর ওয়েস্টার্ন।
জি জি, এটা কিন্তু আপনার হচ্ছে, হ্যাঁ এটা, জি এটা হচ্ছে যে যারা ইয়াং কালেকশন আছে তাদের জন্য চমৎকার একটা কালেকশন।
আচ্ছা, একটু ব্যতিক্রম না, প্রিন্ট ডিজাইন। আমানত শাহর ওয়েস্টার্ন লুঙ্গি আমরা একটু খুলেই দেখিয়ে দিই দর্শক।
হ্যাঁ
এই যে দেখেন, ইয়াংদের জন্য কিন্তু খুব চলে।
জি, এটা হচ্ছে আপনার মাত্র 310 টাকা করে কিনা।
310 টাকা কেনা। এটা কিন্তু একটা পায়ের আছে দেখতে পাচ্ছেন, আর অল ওভার প্রিন্ট।
জি, এগুলোতে কিন্তু অসংখ্য কালার ডিজাইন পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা,
এই যে দেখেন আমরাই দিচ্ছি মার্সেলাইজের মধ্যে সর্বনিম্ন রেট 310 টাকা করে।
310 টাকায় মার্শালাইজ লুঙ্গি।
মার্সেলাইজ লুঙ্গি 100% মার্সেলাইজ হিমেল, মাত্র 310 টাকা।
আচ্ছা আচ্ছা, হিমেল 310 টাকায় থাকবে এগুলো। ওকে,
এই যে দেখেন তারপরে মার্সেলাইজের মধ্যে আরেকটা কালেকশন 310 টাকার।
এটা আতিকের না?
জি
আতিকের কিন্তু 310 টাকায় আছে, এর থেকে আরো দামি দামিও আছে, আমরা দেখাবো।
হ্যাঁ, সবগুলো ইনশাল্লাহ দেখাবো, ছোট্ট একটা ভিডিও তো সব দেখানোর সুযোগ নাই।
হ্যাঁ, আচ্ছা,
আপনারা হচ্ছে জি মার্সেলাইজ করা।
310 টাকা। ওকে,
তারপরে এই যে দেখেন ভাই, এটা হচ্ছে আমাদের নিজস্ব ক্যাটাগরি, হ্যাঁ, লামিয়া লুঙ্গির হিমালয়।
লামিয়া লুঙ্গির হিমালয়। আচ্ছা,
হ্যাঁ, এগুলো তো হাজার হাজার কালেকশন থাকবে, মাত্র 340 টাকা করে। ভাই আপনি কালারগুলো জাস্ট শুধু দেখেন,
340 টাকা করে পাইকারি কেনা পড়বে। লুঙ্গির কালারটা কিন্তু আসলে দারুণ রে ভাই, অসাধারণ একটা লুঙ্গি।
সব চমৎকার চমৎকার কালার পেয়ে যাবেন।
হ্যাঁ,
এই যে আমি একটা পেরিয়ে দেখাই দিচ্ছি আপনাদের, জাস্ট মাত্র 340 টাকা।
আচ্ছা, এগুলো রেট থাকবে কত ভাইয়া?
এই যে প্রতি 10 পিস করে।
লামিয়া লুঙ্গির হিমালয় পেটিতে থাকবে 8 পিস নাকি? তো 10 পিসের পেটি না, এভাবে পেটি বাঁধা থাকে, 10 পিস থাকবে সাদার মধ্যে।
জি
এইটা আইটেমটা যারা নিতে চান নিতে পারেন।
জি।
পরবর্তীতে
তারপরে আছে, এটা হচ্ছে ভাই মার্সেলাইজ করে আতিকের মধ্যে। এই যে এগুলো আসলে ভাই কি বলবো, হিউজ চলতেছে, অসংখ্য, মাত্র 360 টাকা করে।
যদি মানে কিছু মানে একটু প্রিমিয়াম কোয়ালিটি মাল নিতে চাই, এগুলো নিয়ে ব্যবসা করতে পারেন নাকি?
জি, এগুলোর মধ্যে প্রতি সপ্তাহে আমাদের ডিজাইন কালার ঢুকতেছে। এই যে দেখেন আরেকটা আগুন কালেকশন,
আচ্ছা, ও ভাই চমৎকার, আলাক্সা
এটাও কিন্তু 360 টাকায় থাকতেছে।
360 টাকায়।
জি, এই যে এটার মধ্যে আরো চমৎকার চমৎকার কালার ডিজাইন পেয়ে যাবেন, এটাও 360 টাকার।
ওকে, পরবর্তীতে Deep colour, light colour, colourful, কি ধরনের লুঙ্গি চান, মানে এক বসায় সবই পেয়ে যাচ্ছেন দর্শক।
ভাই কি লাগবে আপনার,
কত রেট? 360।
মাত্র 360।
চমৎকার। পরবর্তীতে
এটা হচ্ছে ভাই ইন্টারন্যাশনাল ব্র্যান্ড বোখারি। জি, বোখারির আবেদন, এটা হচ্ছে মাত্র 380 টাকা করে,
বোখারি, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন বোখারির আবেদন। এই যে 380 টাকায় এই লুঙ্গিটা কিনে কত বিক্রি করতে চান? 550, 600 অনায়াসে সেল করা যায়।
অনায়াসে বিক্রি করতে পারবেন,
লুঙ্গিগুলো কিন্তু হেভি সফট। হ্যাঁ, আচ্ছা, পরবর্তীতে
একদম মাখন। তারপরে দেখাচ্ছি, বলছিলাম কিন্তু কাজ করা কম দামি দেখাইছি, দামিও দেখাবো।
হুম
তো এই যে হচ্ছে কাজ করার মধ্যে দামি ভাই, অনলাইন চ্যালেঞ্জ, কেউ যদি 1 টাকা কমে বিক্রি করতে পারে সে 1 টাকাও রিটার্ন হবে, মাত্র 460 টাকা,
হুম হুম 460 টাকায় কাজ করা লুঙ্গিটা।
মার্সেলাইজ করা।
আচ্ছা, ডিজাইনটা কিন্তু দারুণ। হ্যাঁ, নকশি কাজের মধ্যে আসছে।
জি, এই যে তারপরে দেখেন এটা হচ্ছে জয়পাড়ার মধ্যে, এগুলোর মধ্যে হাজার হাজার কালার ডিজাইন আছে, এটাও থাকতেছে 460 টাকা করে।
460 টাকায় জয়পাড়া।
এগুলো গরম পানিতে সিদ্ধ করবেন, রঙ উঠলে রিটার্ন।
ওকে, সবই থাকবে শিলি করা লুঙ্গি, 5 হাত 6 হাত, বিভিন্ন ক্যাটাগরির লুঙ্গিগুলো দেখাচ্ছি দর্শক।
জি, এগুলোর মধ্যে কিন্তু হাজার হাজার কালার কোয়ালিটি থাকবে। তা যারা নিতে চান ভিডিও থেকে দেখি স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিন, মাত্র 460 টাকা করে।
এই যে দেখতে পাচ্ছেন 460 টাকা করে অবশ্যই।
জি, এই যে দেখেন বা একটা প্রিমিয়াম ক্যাটাগরির ক্রিসেন্ট। হ্যাঁ জি জি, এতক্ষণ দেখাইছে ডিসেন্ট, এখন হচ্ছে ক্রিসেন্ট।
এটা প্যাকেটে এরকম থাকবে না, ক্রিসেন্টের লুঙ্গি। আচ্ছা, এটা আমরা একটু দেখাই।
যারা ব্যবসা করেন তারা ইনশাল্লাহ ব্র্যান্ড সম্বন্ধে ধারণা রাখেন। এই যে আরেকটা ব্র্যান্ড ক্রিসেন্ট,
এই লুঙ্গিটা তো দারুণ,
মাত্র 480 টাকা করে।
480 টাকা পাইকারি কেনা পড়বে।
জি,
আচ্ছা, বিক্রি হয় কিন্তু আরও দামে। হ্যাঁ,
এই যে ভাই এটা হচ্ছে আমাদের আরেকটা ভাই লামিয়ার লুঙ্গির সম্রাট।
সম্রাট
জি, এটার মধ্যে সাদাও থাকবে, রঙিনও থাকবে। এটা ভাই আসলে আপনি হাতে না ধরলে ফিল করতে পারবেন না।
এত প্রিমিয়াম। হ্যাঁ, আসলে
জি, একটু শুধু আপনার হাত দিয়ে ধরে দেখেন, রসুনের চোকলার মতো সুতা।
সুতার সানার উপরে ডিপেন্ড করে লুঙ্গির দাম আর লুঙ্গির কোয়ালিটি।
জি, এটা আপনার সাদা এবং রঙিন।
হ্যাঁ, দুইটা কোয়ালিটি পাবে।
জি, মাত্র 460 টাকা।
রেট থাকবে কত সম্রাটটা? লামিয়া লুঙ্গির নিজস্ব ব্র্যান্ডের লুঙ্গি কিন্তু এগুলো দর্শক।
জি,
এই যে দেখতে পাচ্ছেন লামিয়া লুঙ্গি, আর এটা হচ্ছে লামিয়া লুঙ্গির পাইকারি শোরুম, ব্র্যান্ডিং করা আছে।
এবং শিলের মধ্যে প্রত্যেকটা লামিয়া লুঙ্গির লোগো দেওয়া থাকবে, 460 টাকা।
আচ্ছা, দারুণ।
আবার দর্শকদের উদ্দেশ্যে অনুরোধ করতেছি, কোনো প্রকার মূলামূলি হবে না, দামাদামি হবে না, সম্পূর্ণ হোলসেল।
ওকে,
আমাদের কাছ থেকে নিতে হলে সর্বনিম্ন 24 পিস নিতে হবে।
এই হচ্ছে হিমাচল,
এই যে রয়েছে হিমাচল লুঙ্গি, এটাও ভাই অনেক চমৎকার।
কালারটা দারুণ।
জি, মাত্র 530 টাকা।
অনলি 530।
মহাসিন ভাই আরেকটা কালেকশন দেখাতে ভুলেই গেছি।
স্মার্ট।
জি, স্মার্ট, যেটা হচ্ছে বাংলাদেশের অন্যতম একটা ব্র্যান্ড স্মার্ট।
ও ভাই, এটা তো জনপ্রিয় আইটেম একটা নাকি? আচ্ছা, এটা তো কার্টন হিসেবে থাকে না আমরা?
হ্যাঁ, প্রতিটা বক্সে থাকবে 12 পিস করে, এটার মধ্যে সাদা রঙের ম্যাচিং করে থাকবে।
আচ্ছা,
হ্যাঁ
সাদা রঙিন ম্যাচিং করা থাকবে এগুলোর মধ্যে না?
জি, জাস্ট আমি এক পিস খুলে দেখাচ্ছি আপনাদের।
12 পিসের একটা কার্টন থাকবে। স্মার্ট 102 না?
জি, স্মার্ট 102,
এই দেখেন, এটা রেট কত যাচ্ছে এখন বর্তমানে?
এটা মাত্র 490 টাকা।
490। এইটা কিন্তু সিজন আসলে 540 পর্যন্ত উঠা যায়, 550 টাকা পর্যন্ত উঠা যায় পাইকারি দাম নাকি?
অবশ্যই চাহিদা যার যত বেশি তার তো অবশ্যই ভ্যালু বাড়বে।
এখন থাকবে কত?
90 টাকা।
490 টাকা।
জি, এই জন্যই বলতেছি আপনাদের এখনই ব্যবসা করার সুবর্ণ সুযোগ।
যারা যারা নিতে চান এই আইটেমটা নিয়ে ব্যবসা করেন দর্শক। স্মার্ট লুঙ্গিটা সবচেয়ে বেশি চলে কিন্তু গিফটের কারণে, কারণ এগুলা মানুষরা যারা গিফট করতে চায়, এই লুঙ্গিটা দিতে চায়, এই যে দেখেন প্যাকেজিংটা খুব সুন্দর। হ্যাঁ, একজন মানুষকে গিফট করলে মানুষ পছন্দ করে, দারুণ একটা আইটেম।
চমৎকার একটা কালেকশন। এই যে দেখেন, এটা হচ্ছে 1 নম্বর আতিক। হ্যাঁ, এতক্ষণ তো আতিক দেখাইছি।
আতিকের কিন্তু যতগুলো দেখাইছি এগুলো লো কোয়ালিটি, এটা হচ্ছে premium quality original Atik নাকি?
জি, premium কোয়ালিটির আতিক। জি, এই যে দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে আপনার ঝর্ণা বলে, ঝর্ণা ডিজাইন।
আচ্ছা, এটার মধ্যে একটা ডিজাইন দেখা যাইতেছে ভাই, সুতায় ঝর্ণা ডিজাইন না?
এই যে প্রত্যেকটা লোগোতে আতিকের আপনার ব্র্যান্ডিং করা থাকবে।
আচ্ছা, আতিকের এটা কত করে?
মাত্র 540 টাকা করে।
540।
জি, এটা দেখেন, এটা হচ্ছে ভাই ভিডিওর সবচেয়ে বড় আরেকটা কালেকশন।
ওকে, আকর্ষণ নাকি?
জি, এটা আপনার হচ্ছে অনলাইনে আপনি খুবই কম দেখবেন, এটা হয়তোবা আমি ফার্স্টে দেখাচ্ছি এই ডিজাইনটা।
আচ্ছা,
দেখেন কত চমৎকার একটা কালেকশন।
ও ভাই, সাইজটা তো বিশাল লুঙ্গির।
হ্যাঁ, এগুলো হচ্ছে অ্যাকুরেট 6 হাতের মধ্যে।
কি নাম এটা?
এটা আতিকের মধ্যে, এই যে দেখেন, হ্যাঁ, এটার মধ্যে আতিকের দেখেন এই যে লোগো দেওয়া থাকবে।
আতিকেরই? মইনুল হক আতিকের এই লুঙ্গিটা কি 550 টাকা পাইকারি।
জি, 550 টাকা, 550 টাকা। এগুলো এক পিস নিয়ে যদি 800 1000 বিক্রি করেন, সে আবার আপনাকে খুঁজে বের করবে না, কোনো কমপ্লেন নেই।
কোনো কমপ্লেন নাই এই লুঙ্গির নাকি? আচ্ছা, পরে
তারপর এই যে আরেকটা লুঙ্গি আছে, এটাও বক্সের মধ্যে। এই যে দেখেন, এটা আপনার হচ্ছে খুব চাহিদা তো, এই জন্য আসলে সব ভিডিও দেওয়ার প্রয়োজন হয় না।
আচ্ছা দেখাই দিই আমরা না।
তারপর জাস্ট একটা আপনাকে দিয়ে দিতেছি যে, এই যে সাদার মধ্যে থাকবে, এটা অনেক চলে, মাত্র 480 টাকা।
আচ্ছা, সাদার মধ্যে পিওর সুতি, কিন্তু একদম পিওর সুতি।
হ্যাঁ, পিওর সুতি, চিকন সুতা, 480 টাকা করে।
ওকে,
তারপরে বাইরে হচ্ছে তালুকদার, কিন্তু পূর্বেও কম দামি দেখিয়েছি, এটা হচ্ছে তালুকদারের মধ্যে আরো হাই কোয়ালিটি প্রিমিয়াম।
তালুকদারের।
জি, মাত্র 550 টাকা।
আচ্ছা, রেট কত এটা?
তো সবার উদ্দেশ্যে বলতেছি, আপনাদের কি ক্যাটাগরি লাগবে, আল্লাহর রহমতে আমাদের দোকানে আসলে এক দোকানে এক বসায় সকল ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে রোহিতপুরি প্লেকার্ড A to Z থাকবে। এটা হচ্ছে রোহিতপুরি প্লেকার্ডের মধ্যে একবারে সর্বনিম্ন যেটা এসি সুমন, মাত্র 185 টাকা।
185 টাকা থেকে শুরু। রোহিতপুরি, জয়পাড়া, বোখারি, এই যে এটা হচ্ছে বই বাজার আইটেমগুলো নাকি?
জি হ্যাঁ, বইবাজার আইটেমগুলো অবশ্যই।
মানে এখানে তো বিভিন্ন দামের আছে আপনাদের কাছে।
এই যে আরেকটা কালেকশন দেখা যাচ্ছে সবচেয়ে জয়পাড়ার আদি রোহিতপুরি যাকে বলে জয়পাড়া, মাত্র হচ্ছে 370 টাকা করে।
কত রেট? এগুলোর মধ্যে হাইয়েস্ট দাম কত থাকবে?
এগুলোর মধ্যে এক পিস হাইস আছে আমাদের কাছে 1400 টাকা।
ওকে, আর এই যে এই পাশে দেখতে পাচ্ছি বাচ্চাদের লুঙ্গিগুলো আছে না?
এটা হচ্ছে ছোট্ট সোনামণিদের লুঙ্গি। জি, বাচ্চাদের লুঙ্গি হচ্ছে আমাদের কাছে 60 টাকা থেকে শুরু।
বাচ্চাদের লুঙ্গিও আছে।
এই যে দেখেন একটা কালেকশন, এটা হচ্ছে জয়পাড়ার 5 হাত, মাত্র 320 টাকা।
আচ্ছা,
আর সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট একটা ব্র্যান্ড সেটা হচ্ছে বোখারি লুঙ্গি, বোখারির চার খলিফা।
যারা ব্যবসা করেন এক নামে চিনি।
এই লুঙ্গি সম্পর্কে জানে।
এটা আপনার হচ্ছে মাত্র 395 টাকা।
395।
এগুলো হচ্ছে রমজানের মধ্যে এক একজনে 5,000 10,000 পিস নিয়ে যায়, কারণ এগুলোর এত চাহিদা থাকে।
চার খলিফা।
হ্যাঁ, বোখারির চার খলিফা
হোসেন ভাই, কালেকশন তো প্রচুর দেখাইলাম, একটা বিষয় আমার জানার ছিল, অনেক জায়গায় দেখি ভিডিও দেয় ভাই 60 টাকা লুঙ্গি, 70 টাকা লুঙ্গি, 80 টাকা, শুধু 80 টাকা নাকি লুঙ্গি পাওয়া যায়, ওগুলো আসল লুঙ্গি ভাই?
লুঙ্গি আছে, কিন্তু এগুলো হচ্ছে পলেস্টার লুঙ্গি।
আচ্ছা, ওগুলো বেশিরভাগ হকাররা নিয়ে বিক্রি করে রাস্তাঘাটে ঘুরে ঘুরে, কম দামি লুঙ্গিগুলো নাকি?
জি হ্যাঁ, আপনি একবার নিলে এগুলো আসলে আপনার ব্যবসার প্রতি মনোযোগই উঠে যাবে।
ব্যবসার জন্য ওইসব লুঙ্গি না, মানে দোকানদাররা ব্যবসার জন্য ওইসব লুঙ্গি কিনতে পারবে না।
না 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 না, আপনার হচ্ছে ব্যবসা করার জন্য মূলত 200 টাকার উপর থেকে যে কালেকশনগুলো আছে ওইগুলো নিয়ে শুরু করলে হ্যাঁ খুবই ভালো হবে।
আচ্ছা, বেস্ট হয়। আচ্ছা, তো কথা হচ্ছে আপনাদের অ্যাড্রেসটা জানিয়ে দেন, কীভাবে আসবে কাস্টমাররা।
ভাই আমাদের দোকানের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জ, নারায়ণগঞ্জের রূপগঞ্জের ভুলতা গাউসিয়া মার্কেট। এটা একটি সারা বাংলাদেশে ভুলতা গাউসিয়া মার্কেট নামে পরিচিত। গাউসিয়া মার্কেট 1, নিচতলায় 7 নম্বর গলি 112 নম্বর দোকান, লামিয়া লুঙ্গি।
লামিয়া লুঙ্গি, চলে আসবেন ঠিকানা অনুযায়ী।
ইনশাআল্লাহ।